সাকুরা পরিবহন। এই সাকুরা পরিবহনকে বরিশালে বলা হয় বুলেট, রকেট, বোমা, কোপা শামসু, বাউলিবাজি, অস্থির কোপা,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যত নাম আছে ঢাকা বরিশাল মহাসড়কের মধ্যে স্পিডের দিক থেকে সবার আগে কিন্তু রয়েছে এই সাকুরা পরিবহনের নাম। হ্যাঁ, অনেক পরিবহন অতীতে এসেছে, গিয়েছে, নতুন এখন বর্তমানে অনেক পরিবহন তার প্রতিদ্বন্দ্বী হিসাবে রয়েছে, তবে স্পিডের ক্ষেত্রে এখন পর্যন্ত ঢাকা বরিশালে নামের মধ্যে সেরা এই সাকুরা পরিবহন। আমাদের গ্রামের মধ্যে একটা প্রচলিত বিষয় রয়েছে যে বাচ্চারা যদি ভাত খেতে না চায় তাহলে বলা হয় যে শ্যামরা তাড়াতাড়ি খা, নাইলে কোনো সাকুরা পরিবহন আইতে আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই সাকুরার নাম কইরাও নাকি বাচ্চাদেরকে ভাত খাওয়ানো হয়। তো যাই হোক, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি সাকুরা পরিবহনের ড্রাইভিং একটা সিঙ্গেল রোডে, জাস্ট ছোট একটা সিঙ্গেল রোডে কত চমৎকারভাবে বাসটা ড্রাইভিং করে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তবে আসুন সর্বপ্রথম আমরা এই বাসটার রেজিস্ট্রেশন সম্পর্কে জানি। গাড়িটা দেখতে যদিও ফুল একদম প্যাকেটের মতো, দেখে।